আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি সবাই সবসময় ভালো থাকতাম। তো আজকে আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব আবুধাবির পাবলিক পার্কগুলা দেখতে কীরকম সৌন্দর্য বা কীরকম দেখতে, আপনার অন্যান্য দেশের তুলনায় বিদেশের পার্কগুলো দেখতে কেমন তা বিস্তারিত আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমরা এখন আছি হাইওয়ে রোডে। হাইওয়ে রোড থেকে আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব এখন আমাদের আল খতম পার্কে। আমরা অবশেষে চলে এসেছি। আপনাদেরকে পার্কের ভিতরগুলো দেখাইবার চেষ্টা করব। আপনারা দেখছেন যে আল খতম পার্ক সাইনবোর্ড লাগা আছে। তো আমরা অলরেডি পার্কের ভিতরে ঢুকে গেছি। দেখতেছেন যে বিশাল বড় এরিয়া নিয়ে এই আবুধাবির আল খতম পার্ক দেখতেছেন। আর এই পার্কটি অবস্থিত আবুধাবির মেইন সিটির ভিতরে আল খতম স্ট্রিটে। যে এই জায়গার নামটা হচ্ছে আল খতম। এই আল খতমের ভিতরে বিশাল এরিয়া জুড়ে এই আল খতম পার্কটি। আপনারা দেখতেছেন যে সবুজ ঘাসে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই পার্ক। আমরা বিকাল তিনটার দিকে এসেছি, এর জন্য দেখতে পারতেছেন পার্কের ভিতরে তেমন একটা লোক নেই, কারণ এই সময়ে মানুষ পার্কের ভিতরে আসা যাওয়া করে না। বিকাল চারটা অথবা পাঁচটার দিকে যারা আসে পার্কের ভিতরে অনেক অসংখ্য লোক একসাথে জড়ো হয়ে উপভোগ করেন সুন্দর এই আল খতমের পার্কের ভিতরে সুন্দর সময় উপভোগ করেন। আমরা দেখতেছেন যে এই রাস্তাগুলা যে অনেক সুন্দর ইট দিয়ে সাজানো করা এই রাস্তাগুলো, চারিদিকে সবুজ গাছগাছালিতে ভরপুর আপনারা দেখতেছেন। তো পুরোটো পুরোটো পার্ক আপনাদেরকে ঘুরে দেখাইবার চেষ্টা করব, ভিডিওটির সাথে থাকবেন। দেখতেছেন অসংখ্য সুন্দরভাবে সাজানো করা হয়েছে এই পার্কের ভিতর। দেখেন এখানে বসার জন্য এখানের ভিতরে দেখতেছেন দেখতেছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে রাস্তাগুলো। মানুষ এইদিকে আসা যাওয়া করে, ভিতর পার্কের ভিতরে আসা যাওয়া করা হয় এই রাস্তা দিয়ে। দেখতেছেন এই জায়গাটুকুতে মানুষ বসেন, সময় পার করেন, বসে নিরিবিলি গল্প গল্প করেন। দেখতেছেন অসংখ্য সুন্দর ভাবে সাজানো হয়েছে পার্কটি। আমরা আসলে দেখতেছি, হয়তো আমরা সব সময় দেখি, এর জন্য আমাদের কাছে এতটুকু ভালো লাগে না, কিন্তু যারা পার্কে ঘুরে আসেন তারা অত্যন্তভাবে পার্কে সময় পার করেন, যারা বেকারত্ব সময় পার করেন তাদের কাছে অনেক জনপ্রিয় এই পার্ক। দেখতেছেন এটা বিশাল বড় খেলার মাঠ, ফুটবল খেলা খেলা হয় এখানে, হকি খেলা খেলা হয় এখানে, ভলিবল খেলা হয় এখানে। দেখতেছেন ভিতরটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটা বাইরের অংশটুকু। দেখতেছেন বাংলাদেশের কৃষ্ণচূড়া গাছ, অসংখ্য ফুল নিয়ে সাজানো এই কৃষ্ণচূড়া গাছটি। দেখতেছেন চারিদিকে চোখ নজর নজর কাড়বে আপনাদের গ্রিন পরিবেশ দেখলে। অসংখ্য এই গরমের দেশে আরব কান্ট্রিতে অনেক সুন্দর করে সাজানো হয়েছে গাছগাছালিতে, সব প্রত্যেকটা গাছ গ্রিন, অথচ এখানে গরমের ডিগ্রি চলতেছে চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি চলতেছে, কিন্তু গাছগাছালিতে সবসময় পানি থাকার কারণে অসংখ্য সুন্দর গ্রিন পরিবেশ এই পার্কের ভিতর রয়েছে। প্রত্যেকটা জায়গা যেদিকে তাকাবেন শুধু গ্রিন আর গ্রিন দেখবেন। আমার কাছে অনেক ভালো লাগছে পার্কগুলো দেখ দেখলাম করিয়া, আর আপনাদেরকে ভাবলাম যে ঘুরে দেখাইবার চেষ্টা করি, আপনাদের কাছে শেয়ার করি যে বিদেশের পার্কগুলো দেখতে কেমন। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, বিদেশের পার্ক দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করবা, ফলো করবা আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।